কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা। কি অবস্থাটা করছে দেখ। একদিকে রয়েছে সাইদুল, অন্যদিকে শামসুল।
ফ্যানটা দেখি, একটা কথা বলি।
না দাদা বসো বসো বসো। প্রিয় দর্শক, এখন শুরু হয়েছে কিন্তু কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা। একদিকে সাইদুল বাহিনী, অন্যদিকে শামসুল বাহিনী। শামসুলের টিমে রয়েছে শামসুল, জিয়ারুল, সাইফুল, মাসুদ
আচ্ছা, রহিদুল 7 নম্বর কে?
এবং সাইদুলের টিমে রয়েছে সাইদুল, রইদুল, জনি, নুরুল।
সাইদুল নবগ্রামকে দুজনের একজনকে বেরিয়ে যেতে হবে, একজন খেলতে পারবে। আমাদের লিস্ট অনুযায়ী খেলা হবে, কাউন্সিলের সিদ্ধান্ত।
একদিকে রয়েছে জিয়ারুল, মাসুদ, সাইফুল এবং শামসুল, অন্যদিকে রয়েছে সাইদুল, নুরুল, জনি এবং ওইদুল এবং ভোলা। খেলাটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে গাইস, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই পশ্চিম দিকের সাইডটা ছেলেরা একটু চেপে দাঁড় করো এর দিক থেকে, সবই একদম ভাগ করে রাখো, বাঁশের ওপারে চলে যাও, আর মেয়েদের বলছি পিছিয়ে চলে যাও।
আমাদের কাউন্সিল সিদ্ধান্ত চূড়ান্ত, একজন খেলতে পারবে, কোনো রকম মন্তব্য শুনবো না। রেফারি
গন্ডগোল করবে। প্রথম তো প্লেয়ারটা বাদ, কেউ বাদ দেয়নি, বাদ যে টিম
এখন আপত্তি হয়েছে, এখন আমরা দেখতে পেয়েছি। আমাদের লিস্ট অনুযায়ী খেলা হবে, কোনো প্লেয়ার আমাদের সঙ্গে কথা বলতে পারবে না, ক্যাপ্টেন আসবে, স্টেজে চলে এসো। আমাদের লিস্ট অনুযায়ী খেলা হবে, সিদ্ধান্ত চূড়ান্ত। ক্যাপ্টেন আমাদের কাউন্সিলে এসে কথা বলবে, কোনো প্লেয়ার আমাদের সঙ্গে কথা বলবে না। আমাদের হ্যান্ডে লেখা ছিল রাজু, আমানুল্লাহ, ছোট্টু, রেজা, সাদ্দাম, এই কটি প্লেয়ারে। সেখানে যারা খেলেছে তাদের বাদের কথা বলা হয়েছে। এখানে যে দুটো প্লেয়ার খেলা করেছিল, এরা খেলেছিল সাকিব লালুর টিমে, নাসিরের টিমে। তাহলে এরা এখানে ভালো করে হ্যান্ডেলটা দেখবেন, তারপর আমাদের সঙ্গে পরামর্শ করতে আসবেন। আমাদের কাছে সব প্রমাণ আছে।
এই 5 মিনিট সময় দে।
রেফারি পাদো সময়
রেফারি 5 মিনিট সময় দাও, একজনকে বাইরে দাও, বাইরে খেলা চালু করে দাও। আমাদের কাউন্সিল সিদ্ধান্ত চূড়ান্ত।
কত পয়সা দিলি?
হাবিব শেখ, আসিফ খেলবে, আসিফ খেলবে।
এই কামারে কেন করে বলবি না? এই কেসাল হবে বড়, কেসাল হবে দে আমার না
হ্যালো মিন্টু।
ওইদুলের নিয়ে সমস্যা হচ্ছে, ওইদুল এবং সাইদুল একটা টিমে খেলছে, তার জন্য সমস্যা হচ্ছে। রহিদুল এবং সাইদুল একই টিমে খেলছে, এটাই নিয়ে সমস্যা।
ফাইনাল বন্ধ ধরলে বাদ যাও।
তাহলে আমাদের টিভি যে প্লেয়ারের নাম শুনছে কলমে লিখছে, হাঁসার নাম পিন লাইট করেনি, কলমে লেখা আছে।
কলমে লিখে তা কি অসুবিধা হচ্ছে? আমি বলছি কলমে লিখে তা কি? আমরা কোন জায়গায় খেলা দেখবি জানি না যে এই প্লেয়ারটা এগুলো কি চলবি না, এটা বাদ।
না, এটা সেমিফাইনাল নয়, এটা কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা।
এই যাই 5 মিনিট সময় দে। তোরা এত বলছি কেন?
হ্যাঁ, আজকে বড় খেলা আছে, আজকে বড় খেলা আছে, আজকের এ গ্রুপের খেলা রয়েছে। প্রিয় দর্শক, অনেক বাধা বিপত্তির পর ফাইনালি কিন্তু সমস্যার সমাধান হয়েছে এবং খেলা শুরু হচ্ছে সামসুল vs সাইদুল। এই মুহূর্তে ডাকে যাচ্ছে সাইদুল,
না না, পাঁচজন খেলছে।
পয়েন্ট কিন্তু হয়নি, ডাকে যাচ্ছে শামসুল। তবে ভাই লাইভে যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো, যে মুহূর্তে ছবি খারাপ হবে সেই মুহূর্তে বলবে এবার কিন্তু প্রথম ডাকে সুন্দর ঘিরেছিল, তবে শেষ রক্ষা হয়নি, পয়েন্ট নিয়ে চলে গেল শামসুল।
কাউন্সিলে বসে কোনো টিমে সাপোর্ট করবে না।
ডাকে সাইদুল, 1-0 point. Super excellent wonderful point by Saidul. 1-1, 1-1।
আকর্ষণীয় খেলা আছে, আকর্ষণীয় খেলা।
এই খেলার পরে রকিবের খেলা, এই খেলার পরে রকিবের খেলা। এখনো পর্যন্ত যারা বুঝতে পারোনি খেলাটা কোন জায়গায় হচ্ছে, জানিয়ে রাখি দর্শক, এই খেলাটি হচ্ছে ভলেয়া মোল্লাপাড়া রেশন দোকানের একেবারে পাশেই। রিডাক
খেলা শুনবে আসবে লোক।
এখনো পর্যন্ত যারা কমেন্ট করছো যে আজকে বড় খেলা আছে কি না, তাদের উদ্দেশ্য করে বলি, রাত্রি জাস্ট 11টা 30 মিনিটে এ গ্রুপের খেলা লটারি হবে, যে খেলায় অংশগ্রহণ করবে রেজা, আসাদুল, ছোট্টু, আমানুল্লাহ, রাজু, নাসির, এই সমতুল্য প্লেয়ার খেলবে। এবার কিন্তু পয়েন্ট 2-1, এক পয়েন্ট এগিয়ে শামসুল। এবং জানিয়ে রাখি দর্শক, ছোট রাজু এবং মেহেদি একটা টিমে থাকছে। ছোট রাজু, মেহেদি, মোস্তাক একটা টিমে থাকছে।
প্লেয়ারদের মধ্যে কত সুন্দর মিল, শুধু ক্যাপ্টেনের মধ্যে ঝামেলা।
2-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সাইদুল 1, শামসুল 2। এবারে কিন্তু একেবারে গিলে ফেলেছে মাসুদ, ধরা খেয়ে গেল সাইদুল। 3-1।
এই ফাইনাল খেলা হয়ে যাচ্ছে।
কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় খেলা চলছে। এরপরে এখনো 5টা জিরো গ্রুপের খেলা বাকি রয়েছে।
সবিতা পুজো ফেলে বার করবো, আরো দুজন ফেলে দাও। এবারে জায়গা চলে সামনে, সামনে চলে এসো, সব সামনে চলে এসো, থেকে ঘুরে চলে এসো,
হাত ছোট ও কাকা, এই পাটা এখানে দেবে না বুঝলে।
যাও ভিতরে যাও তো, হ্যাঁ
আর রাজ্জাক সর্দার, এটা জিরো গ্রুপের খেলা চলছে।
এই তো খোলে ঢুকছো আসবে তো, খোলে ঢুকছো আসবে নি, খোলে ঢুকলে আসবে নি, ও আসবে।
অত খোলে মেলা খেলতে কেউ এইটা আর আমি শরীর দিন আরো আরো একটা শরীর দরকার চলছে।
হ্যাঁ এক সাইডে ডাক কাটছে।
তেড়ে মারতে পারবি না।
3-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 1 পয়েন্টে রয়েছে সাইদুল, 3 পয়েন্টে রয়েছে শামসুল।
এবারে পানি দে, পানি দে, কই রে লোক কই রে?
ডাকাচ্ছে শামসুল। 3-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
এক মাস এখন আমি খেলা বন্ধ রাখি।
পয়েন্ট 3-2।
এরা ফল লেগে তাহলে দেখো
সুন্দর ঘিরেছিল, কিন্তু তার থেকে সুন্দর পয়েন্ট।
একদিকে ঠাকুরচকের শামসুল, অন্যদিকে নবগ্রামের সাইদুল। খুব হাড্ডাহাড্ডি খেলা।
4-2। এবারে কিন্তু ধরা খেয়ে গেল। 5-2। 5-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সাইদুল 2। এই চালা গিয়েছে। 3-5।
3-5, শামসুল 5, সাইদুল 3, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। যারা লাইভে রয়েছে প্রত্যেককে রিকোয়েস্ট করব খেয়াল করে শুনবে, আজ ঠিক 11টা 30 মিনিটে এ গ্রুপের খেলার লটারি হবে। এ গ্রুপের খেলার লটারি হবে 11টা 30-এ।
এরা কোনটা আছে রেফারি?
ও যাচ্ছে, দাঁড়ায় দাঁড়ায়।
ধরা খেয়ে গেল 6-3, 3 পয়েন্ট এগিয়ে শামসুল। দর্শক, ফাইনাল খেলা কেমন হবে আমরা বলতে পারবো না আগে ভাগে, তবে এই খেলাটা কিন্তু ফাইনালের মতোই উত্তেজনাপূর্ণ খেলা হবে, কারণ একদিকে রয়েছে সাইদুল, অন্যদিকে শামসুল।
এই
ওই লাল গেঞ্জি
আড়ি আড়ি আটকাচ্ছে বলে হ্যাঁ বিশাল আড়ি আসে নাতি
চ্যাম্পিয়ন আড়ি। ও খারাপ নেই, সাদা গেঞ্জি ও তখন ধরে দিলে না,
এই পার চেপে খেলছো তো
পয়েন্ট
যত মাস
6-4, 2 পয়েন্ট এগিয়ে শামসুল।
মেরে রাখ না, মেরে
মারতে পারে এরা ধরছে। আর আড়ি নাড়ি আটকাতে পারবি কাছে এখন কাটিয়া
এখন ধরা খাইনি।
হাবিব শেখ একদম ঠিক, মাঠের সেরা দুটি টিমের মধ্যে খেলা চলছে।
ও সে আগে জামা এসে সেই ধরবে, আড়ি ধরবে, এবার পা দুটি ধরবে।
আবারও কিন্তু ধরা খেয়ে গেল 7-4, 7-4, 3 পয়েন্ট এগিয়ে গেল শামসুল। খেলার আবেগে পড়ে লাথি মেরে আমার একটু শরীরে কোথা দিচ্ছে তা পারছো তো।
ওদিকে গেলে ধরবে।
পয়েন্ট।
না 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 হচ্ছে
তোমরা আমার চ্যানেলটা বন্ধ করে দেবে, এই যে গালাগালি করছো, শোনো না, চ্যানেলের সমস্যা গো, বুঝতে পারো না তুমি।
চোরের আবার মুখি হচ্ছে,
5-7, 2 পয়েন্ট এগিয়ে শামসুল। এই মুহূর্তে ডাক কাটছে শামসুল।
সেখানে
প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 7-5, শামসুল 7, সাইদুল 5, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল।
এই খেলার পরে খেলা সালমা সর্দার দক্ষিণ হরিমন ভার্সেস রিমা তরফদার মধ্য বলে। উভয় টিম তৈরি হয়ে থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
তো বলে খানকির বেটা, খানকির বেটা গা।
7-5 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাক কাটছে সাইদুল, আবারও ধরা খেয়ে গেল সাইদুল। 8-5, 3 পয়েন্টে এগিয়ে গেল, 3 পয়েন্টে এগিয়ে গেল শামসুল বাহিনী।
না না, এখানে আড়ি সাঙ্গন চাই বাবু শোনা, হ্যাঁ এ প্রত্যেকটা আড়ি।
আবারও ধরা খেয়ে গেল সাইদুল। 9-5, 9-5, 4 পয়েন্ট এগিয়ে গেল শামসুল। আচ্ছা, ছবির সমস্যা হচ্ছে তো, ঠিক আছে ঠিক আছে, সবাই তৈরি থাকবে, এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
আমি এই টিমটা সাপোর্টার, আমি
এই টিমটা কে করেছে? এই টিমটা কে করেছে ভাই?
এটা বাবুসোনা, বাবুসোনা আলিম আছে,
দুই বাবু না,
আলিম আছে।
আবারও ধরা খেয়ে গেল। 10-5, 10-5, 5 পয়েন্ট এগিয়ে গেল শামসুল।
অত ভালো খেলে, অত ভালো খেলে, খুবটা করে দেয়।
এটা ধরি আর ভালো, সব জায়গায় ধরি আর ভালো এই টিম।
হ্যাঁ বিশাল ধরিও, হ্যাঁ গো বিশাল ধরিও, বিশাল ধরিও, বিশাল দেখো টিমটাও বিশাল।
জাকিও খারাপ না, একটা ধরা খায়নি।
হ্যাঁ বিশাল, হ্যাঁ ঠিক বলেছ। এবার একটু চুপ করো, এগা এ গ্রুপই দেওয়া দরকার, এ গ্রুপই দেওয়া দরকার, কি বলছো? সব জানি, আমরা জানি না।
এটা আড়ি ধরিয়া ভালো হয়েছে।
পয়েন্ট 10-6, 10-6। সত্যি কথা বলতে দর্শক, এত সুন্দর খেলা, তার সময় যদি এই সময় যদি নেট সমস্যা হয় খুব কষ্ট লাগে। যারা এখনো পর্যন্ত বুঝতে পারোনি এ গ্রুপের খেলা কখন, জানিয়ে রাখি, আর কিন্তু 5টা খেলার পরে এ গ্রুপের খেলা হবে। 11:30টায় লটারি হবে, 12টায় খেলা হবে। আবারও ধরা খেয়ে গেল সাইদুল, আবারও কিন্তু ধরা খেয়ে গেল।
এই খেলায় জয়লাভ করলো সামসুল বাহিনী।
এই খেলার man of the match PKC ভয়ার প্রাণদাদা বাবুসোনা শেখ পুরস্কার দিচ্ছেন ডক্টর রিয়াজুল হক মোল্লা।
হ্যালো, পিকেসির ক্যাপ্টেন তোমরা লাফালাফি করছো, মাঠে আর একজন ঢুকতে দেবুনি কোনো দর্শকের পিকেসি, একটা দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবি। পিকেসির কোনো ছেলেরা মাঠের মধ্যে প্রবেশ করবি একজন ছাড়া। নিয়ামত মল্লিক,
নিয়ামত মল্লিক শামসুদের খেলা দেখে 200 টাকা পুরস্কার দিয়েছে। দর্শক একটু করতালি দেবেন। এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে সালমা সরকার দক্ষিণ হরিপুর ভার্সেস রিমা তরফদার মধ্যবাজার।
এখনো পর্যন্ত কোয়ার্টার ফাইনালে দুটি খেলা কিন্তু রয়েছে বাকি।
সালমা সরকার দক্ষিণ হরিমূল, রিমা তরফদার মধ্যভায়া।
মাজেদুল জিতে আছে, মাজেদুল জিতে আছে।
উভয় টিমের কর্মকর্তাদের একান্ত অনুরোধ, টিম দুটো তাড়াতাড়ি লাগিয়ে দাও ভাই। অনেক দর্শক অধীর আগ্রহে খেলা দেখার জন্য মাঠের মধ্যে, মাঠের আশেপাশে সময় নষ্ট করছে।
এখন
উভয় টিমের কর্মকর্তার কাছে অনুরোধ ভাই, তাড়াতাড়ি নামিয়ে দেন।
মাঠের মধ্যে কিন্তু টিম প্রবেশ করছে প্রিয় দর্শক, মাঠের মধ্যে টিম কিন্তু প্রবেশ করছে। কার টিম নামছে?
হ্যালো, বড় টিম আমাদের 11টা হয়েছে,
মাজেদুল, মাজেদুল বাহিনী মাঠের মধ্যে প্রবেশ করছে। মাঠের মধ্যে মাজেদুল বাহিনী প্রবেশ করছে এবং সঙ্গে সঙ্গে মাঠে আসছে তার ভার্সেস টিম।
এন্ট্রি করতে ইচ্ছুক তাড়াতাড়ি এন্ট্রি করে যান। বড় টিম আমাদের 11টা হয়েছে ভাই, আর একটা দরকার।
লাইভটা কেটে নতুন করে লাইভে আসছি।